এই ঈদে কোরবানির পশু মূল্য কমুক আর না কমুক, তবে ঈদ উপলক্ষে আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলোর প্রাইস আমরা একদমই অফার মূল্যে নিয়ে আসলাম। যেমন বলুন তো, ফেসবুকের এক লক্ষ পেজ ফলোয়ার প্রাইস কত? প্রতি এক হাজার তিনশো করে হলে এক লাখ তিরিশ হাজার, সব ছেড়ে আড়াইশো করে হলে পঁচিশ হাজার। আচ্ছা, দাদা নানা খালু ডেকে দুইশো করে হলে এক লক্ষ বিশ হাজার। না, আমরা দিচ্ছি প্রতি এক লাখ ফেসবুক পেজ ফলোয়ার মাত্র দশ হাজার টাকায়। কোনো রকম হিডেন চার্জ নেই, কোনো রকম ইস্যু নেই, টোটালি নন ড্রপ এবং মনিটাইজেবল। অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কোনো রকম পেজের অ্যাক্সেস প্রয়োজন নেই, শুধুমাত্র লিঙ্কটি দিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও প্রতি এক হাজার Facebook page non drop monetizable follower একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। ফেসবুক ছাড়াও যে কোনো সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলো অর্ডার করতে এখনই যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। See you next offer video. আসসালামু আলাইকুম।